মানে গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেখবেন ডাক্তাররা কি বলে, সামুদ্রিক মাছ খেতে, তাই না? সামুদ্রিক মাছ খেতে কেন বেশি করে বলে? তার মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে বলে, তাহলে স্বাস্থ্য ভালো হবে। তো সেই জন্য এটা যদি ছাগলকে খাওয়ানো যায় তাহলে তার ক্ষেত্রে এটা খুব লাভজনক। এইবার আসি এটার খরচে। এই চাষটা করতে গেলে আপনার বছরে 100 টাকা, সারা বছর আপনি পাবেন। এটা সারা বছর পাওয়া যাবে। এটা তৈরি খরচ আপনার বছরে 100 টাকা, মানে 3 বছরের জন্য 300, বছরে 100 টাকা। এটার জন্য প্রয়োজন কি? শুধুমাত্র একটা ভালো পলিথিন, আর কিচ্ছু দরকার নেই। এইখানে এইটা হচ্ছে সবথেকে সহজ পদ্ধতি। ওইখানে দেখতে পাবেন ওই ইট দিয়ে করা আছে। তো এটা হচ্ছে মাটির মধ্যে গর্ত খোঁড়া, 6 থেকে 8 ইঞ্চির গর্ত খোঁড়া রয়েছে, তার মধ্যে পলিথিন বিছানো রয়েছে, দিয়ে এইরকম চারদিকে উঁচু করে আল দিয়ে মাটি দিয়ে ঢাকা রয়েছে। এটা করার কোনো খরচ নেই, শুধু এই প্লাস্টিকটার খরচ 200-300 টাকা। আর এর মধ্যে এবার এই লম্বা চওড়ার কোনো বাধ্যবাধকতা নেই, আপনার জায়গা মতো আপনি চাইলে গোলও করতে পারেন, টেরা বেঁকাও করতে পারেন। এর মধ্যে থাকবে কি? এর মধ্যে থাকবে মাটি আর কিছুটা জৈব সার, সেটা গোবর সার, কেঁচো সার, পুরনো গোবর, যা খুশি। ওইটা আর মাটি থাকবে একটা অনুপাতে এর মধ্যে দেওয়া থাকবে, দিয়ে জল দেওয়া হবে, তার মধ্যে এখান থেকে এক মুঠো করে তুলে নিয়ে তার মধ্যে ফেলা থাকবে। এটা সপ্তাহে 1 গুণ থেকে 3 গুণ হয়, এবং এক সপ্তাহের মধ্যে এইটা পুরো, এই যে দেখতে পাচ্ছেন তো ভর্তি এগুলো, এটার পেছনে কিন্তু আমাদের কোনো সার দিতে হয় না, এটা নিজে নিজেই বাড়ে, নিজে নিজেই তৈরি হয়। এবার আপনার কাজ কি? ট্যাঙ্কটা তৈরি করে এটাকে ছেড়ে দেওয়া, এবার এটা ভর্তি হয়ে যাবে। এই ভর্তি হওয়ার পরে আপনার শুধু দুটো কাজ থাকে। প্রথম কাজ হচ্ছে ওই পুরো জিনিসটা এরকম ভরে রয়েছে, দেখতে সুন্দর লাগছে বলে যদি ফেলে রাখেন তাহলে এটা নষ্ট হয়ে যাবে। প্রতিদিন এর 3 ভাগের 1 ভাগ থেকে তুলে নিতে হবে, বা প্রতি একদিন অন্তর এর 3 ভাগের থেকে 1 ভাগ তুলে নিতেই হবে। অর্থাৎ একে ফাঁকা জায়গা দিতে হবে বারবার জন্য। ফাঁকা জায়গা না দিলে পরে এ বাড়বে না, শুকিয়ে মরে যাবে। এটা একটা কাজ। আর দ্বিতীয় কাজ হলো সপ্তাহে একদিন করে এরকম পাইপ নিয়ে জল দিয়ে একে পুরো ভেঙে চুরে দেওয়া, পুরো জল দিয়ে ভেঙে চুরে দেওয়া। তাহলে কি হবে? নতুন জল পড়ে পুরোনো জল কিছুটা বেরিয়ে যাবে। দ্বিতীয়ত এই যে অ্যাজোলাগুলো, এগুলো ভেঙে ভেঙে যাবে। এটা যত বেশি ভেঙে ভেঙে যাবে তত এর মধ্যে থেকে অ্যাজোলা নতুন করে তৈরি হবে। কিন্তু আপনি যদি বলেন না আমি পাইপটা নিয়ে কোনায় আস্তে করে ফেলে রাখলাম, তাহলে আবার এই একই সমস্যা হবে। এই অ্যাজোলাটার মধ্যে দেখা যায় না, চোখে দেখা যায় না, পাতাগুলোর মাথায় একটা ছোট্ট ফুল হয়, যে ফুলটা জলের মধ্যে পড়ে আবার নতুন করে অ্যাজোলা হবে। তা এটা যদি এরকম ঢেকে থাকে তাহলে কি হলো? জলের মধ্যে নামবে না। আপনি তো তুলে দিলেন, কিন্তু তাতেও তো ছড়িয়ে গেল, কিন্তু জলে তো পড়লো না। ওই জন্য সপ্তাহে একবার করে জল দিয়ে এটাকে ভেঙে দিতে হবে। এই দুটো কাজ যদি আপনি করতে পারেন, আপনার সারা বছর মোটামুটি 10 মাস আপনি অ্যাজোলা পাবেন। মার্চ এপ্রিল মাসে অ্যাজোলাটা একটু কমে যায়, খুব তাপ হয় বলে, তখন অ্যাজোলার মধ্যে হয় পুড়ে যায়, একটু শুকিয়ে যায়, অথবা ছত্রাকের রোগ হয়, সেই সময়টা একটু কম পাবেন। আদারওয়াইজ সারা বছর পাবেন। কিন্তু বাড়িতে অ্যাজোলা ট্যাঙ্ক যদি ধরুন আপনার অনেক বড় জায়গা রয়েছে, আমরা পরামর্শ দিই একটা লম্বা ট্যাঙ্ক বানাবেন না। যদি 20 ফুটের থাকে 4 ফুটের 5টা বানান, এটাতে প্রোডাকশান বেশি হয়, টানা লম্বা একটা হলে প্রোডাকশান বেশি হয়, ঠিক আছে? এইটা যদি করতে পারেন আপনার অ্যাজোলা প্রোডাকশান হলো। স্যার পরে গিয়ে নিশ্চয়ই বলবেন, আমি একটু সংক্ষেপে বলে দিই। 5 কেজি অ্যাজোলা দেবো না, এটাই এর সুবিধা। যেহেতু এটা প্রোটিন 30% প্রোটিন আছে, ও সারাদিনে যা খায় তার 10% ওকে অ্যাজোলা খাওয়াতে হবে। আমাদের শরীরে প্রোটিন দরকার বলে আমি যদি সারাদিন মাছ মাংস ডিম খাই, ভাত ডাল ছেড়ে দিয়ে অসুস্থ হয়ে পড়বো, ওটারও তাই। ওর 10% শুধু প্রোটিন দরকার। তাহলে ও যদি সারাদিনে 5 কেজি খাবার খায়, 5 কেজির 10% মানে হচ্ছে 50 গ্রাম। তাহলে 50 গ্রাম অ্যাজোলা মানে এই ছোটো মুঠোর এক মুঠো অ্যাজোলা। তাহলে এই যে একটা 5 ফুট বাই 3 ফুটের ট্যাঙ্ক রয়েছে, এখান থেকে মোটামুটি একদিন অন্তর অন্তর 1.5 থেকে 2 কেজি অ্যাজোলা ওঠে। এবার আপনি ভেবে নিন কতগুলো মুরগিকে খাওয়ানো যেতে পারে কি কতগুলো ছাগলকে খাওয়ানো।